ড্যামেজ স্কিন, পাতলা স্কিনের জন্য এবং যাদের স্কিন প্রচুর লাল হয়ে থাকে, কোনো কিছু ইউজ করতে পারছে না, স্কিনে রগ দেখা যায়, অনেক হাবিজাবি ফর্সাকারী ক্রিম ইউজ করেছেন, তাদের জন্য বেস্ট একটা কম্বো হচ্ছে কোরিয়ান COSRX ব্র্যান্ডের এই দুইটা প্রোডাক্ট। এই এসেন্সটা এবং ক্রিমটার কাজ বলে শেষ করা যাবে না, যারা ইউজ করেছেন তারা তো জানেনই। এটা রিপেয়ারের পাশাপাশি আপনার ফেসে যদি ব্রণের ছোট ছোট ক্ষত থাকে, স্কার থাকে, সেটা কিন্তু রিমুভ করবে, পাশাপাশি আপনার ত্বকের লালচে ভাবটা দূর করবে। এছাড়াও আপনার স্কিন গ্লো করতে সাহায্য করবে। আপনার যদি রিঙ্কেলের সমস্যা থাকে, স্কিন একটু কুচকানো ভাব থাকে, সেটাও কিন্তু আস্তে আস্তে আপনার স্কিনটা মসৃণ করে তুলবে। এই ক্রিম এবং এসেন্সটা আপনার যদি ব্রণের দাগও থাকে সেটাও দূর করবে, আপনার যদি ছোপ ছোপ থাকে সেটাও কিন্তু রিমুভ করবে। এই ক্রিম এবং এসেন্সটা আপনার ত্বককে হাইড্রেট রাখতে সাহায্য করবে এবং লং টাইম আপনার স্কিনকে সফট এবং ময়েশ্চার রাখতে সাহায্য করবে। তো যাদের স্কিন প্রচুর ড্যামেজ তারা কিন্তু উইন্টারে এই ময়েশ্চারাইজার এবং এসেন্সটা ইউজ করতে পারেন। বাট এই কম্বোটা কিন্তু সব স্কিনের জন্যই বেস্ট, একদম সব স্কিনের জন্য এটা সুইটেবল। এবং হচ্ছে আপনার যদি ড্রাই স্কিনও হয়ে থাকে আপনি কিন্তু এটা ইউজ করতে পারবেন। বাট অয়েলি এবং কম্বিনেশন স্কিনের জন্য খুবই বেস্ট একটা কম্বো এটা। আপনারা চাইলে কিন্তু এটার স্মল সাইজের এসেন্সটা এবং স্মল সাইজের ক্রিমটা ইউজ করতে পারেন, যারা বড়টা এফোর্ড করতে পারবেন না। দুইটাই কিন্তু available আছে। শুধুমাত্র ড্যামেজ স্কিন হলেই, পাতলা স্কিন, রগ দেখা যেমন স্কিন হলেই যে এই কম্বোটা ইউজ করতে হবে তা কিন্তু না। এই কম্বোটা এমন একটা কম্বো, এটা এই এসেন্সটা এবং ক্রিমটা আপনার সব টাইপ স্কিনের জন্য ইউজ করতে পারবেন। আপনার স্কিন যদি কোনো ড্যামেজ নাও থাকে এটা আপনি ইউজ করতে পারবেন এবং এটা শীত গরম সব সময় ইউজ করার মতো একটা ক্রিম, কারণ এটা স্কিনে দেওয়ার সাথে সাথে খুব সুন্দরভাবে এটা মিশে যায়, একটুও ভেসে থাকে না, কারণ এটা খুবই একটা লাইট ওয়েট ফর্মুলা এই ক্রিমটা মেক করা হয়েছে। এবং এই ক্রিমটা কিন্তু নন স্টিকি, যেটা স্কিনে দেওয়ার সাথে সাথে আপনার স্কিনটাকে খুব বেশি ময়েশ্চার রাখতে সাহায্য করে এবং স্কিনকে অনেক বেশি হাইড্রেট করে। কিন্তু ভিডিওর মধ্যে দেখিয়ে দিয়েছি স্নেল এসেন্সটা এবং স্মল সাইজের ক্রিমটা এবং এসেন্সটা আপনারা কিন্তু ভিডিওর মধ্যে দেখে বুঝে নিতে পারবেন। এছাড়াও যাদের স্কিনে কোনো গ্লো নেই, স্কিনটাকে গ্লো গ্লোয়িং রাখতে চাচ্ছেন, তারা কিন্তু এই কম্বোটা ইউজ করতে পারেন। এই কম্বোটার সবচেয়ে ভালো দিক হচ্ছে এটা ডে নাইট সবসময় বোথ টাইম আপনারা ইউজ করতে পারবেন। আর যাদের ফেসে অনেক বেশি বলি রেখা আছে, স্কিন একটু কুচকানো টান টান ভাবটা নেই, তারাও কিন্তু এই এসেন্সটা এবং ক্রিমটা রেগুলার ইউজ করলে আপনার কিন্তু ওই কুচকানো ভাবটা চলে যাবে এবং আপনার ফাইন লাইন রিঙ্কেলগুলো আস্তে আস্তে রিডিউস হয়ে যাবে। বাট যাদের স্কিন কম দামি প্রোডাক্ট, ফর্সাকারী প্রোডাক্ট দিয়ে নষ্ট করে ফেলেছেন, ড্যামেজ করে ফেলেছেন, তারা কিন্তু কোনো প্রোডাক্টই ইউজ করা যাবে না। অবশ্যই আপনাকে এই দুইটা প্রোডাক্ট দিয়ে আপনার স্কিনটাকে রিপেয়ার করতে হবে। আর এই দুইটা প্রোডাক্টে কিন্তু কোনো ধরনের কালার মেশানো হয়নি, আর্টিফিশিয়াল কিছুই মেশানো হয়নি, কারণ এগুলো টপ পপুলার একটা ব্র্যান্ডেড প্রোডাক্ট আর এগুলোতে কোনো সাইড ইফেক্ট নেই এবং আপনার ছেলে মেয়ে সবাই এগুলো ইউজ করতে পারবে।
এছাড়াও যাদের ফেসে অনেক বেশি চুলকায় তারা কিন্তু এই প্রোডাক্টটা ইউজ করতে পারেন, কারণ এটা টোটালি প্যারাবেন ফ্রি এবং কেমিক্যাল ফ্রি। এই প্রোডাক্টগুলোর কিন্তু রেপ্লিকা ভার্সন বিডিতে অনেক আছে, অভাব নেই। তো আপনারা অবশ্যই অরিজিনাল প্রোডাক্টটা কেনার চেষ্টা করবেন, আর ডেসক্রিপশন বক্সে লিঙ্ক দেওয়া আছে।